ফ্যান বললেও হয়তো কম বলা হবে, এরা শাকিব খানকে নিজেদের ছেলে, ভাই, দাদা মনে করে। Hello guys, I'm Riyan, welcome back to my channel. পরিচালক হিমেল আশরাফ কিছুক্ষণ আগেই কিন্তু একটা পোস্ট করেন এবং তিনি সেখানে বলেন যে বাংলাদেশের গ্রাম মফস্বলের মানুষরা কতটা যে ধৈর্যশীল এবং তারা যে কতটা মন থেকে শাকিব খানকে ভালোবেসে রাজকুমার দেখতে যাচ্ছে সেটা জাস্ট ধারণার বাইরে। গ্রামের দিকে যে সমস্ত সিনেমা হলগুলো রাজকুমার চলছে সেই সমস্ত সিনেমা হল কিন্তু একেবারেই অনুন্নত, শহরের মতো এত জাঁকজমকপূর্ণ কিন্তু সিনেমা হল নয় এবং সেখানকার কিন্তু সিট ভাঙা, বাথরুম নোংরা এবং যে স্ক্রিনে আমরা সিনেমা দেখি সেই স্ক্রিনটাও কিন্তু স্পষ্ট নয়, ঘোলাটে, অন্ধকার, ঠিক করে বোঝা যায় না ব্যাকগ্রাউন্ড মিউজিক পর্যন্ত। শুধুমাত্র মানুষের কিন্তু গলার ভয়েস শুনে বুঝতে হচ্ছে যে কে কথা বলছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে রাজকুমার একটা খুব দুঃখজনক সিনেমা এবং সেখানে কিন্তু চোখে জল চলে আসবে যখন নায়ক কাঁদছে। সেখানে কিন্তু নায়কের চোখের জল তো দূরের কথা, আর নায়কের চোখ পর্যন্ত দেখা যাচ্ছে না, কিন্তু তার কথা শুনে সেখানকার মানুষ কিন্তু কেঁদে ফেলছে। মানে তোমরা তাহলে জাস্ট ভাবো যে সেই সমস্ত জায়গার মানুষরা যদি একটু ভালো সুযোগ পেত যে ভালো করে সিনেমাটা দেখার, তাহলে কতই না ভালো হতো। মানে হিমেল আশরাফজি বলছেন যে যদি তাদেরকে সুযোগ করে দেওয়া যায় যে তারা একটু ভালো করে দেখুক, তারা ওই রকম অবস্থার মধ্যে ওই রকম ভ্যাবসা গরম, এরকম ভ্যাবসা গরম, তারপরে এরকম নোংরা হল, নোংরা বাথরুম, ভাঙা চেয়ার, এসবের মানে এসব জানা সত্ত্বেও তারা কিন্তু টিকিট কেটে রাজকুমার দেখতে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারছো মানুষ কখন যায় এত প্রবলেম থাকা সত্ত্বেও একটা সিনেমা দেখতে, যখন সেই সুপারস্টার, সেই মানুষটা তাদের অন্তরের কাছের মানুষ হয়, তাদের বাড়ির ছেলে হয়ে উঠতে পারে, তখনই তারা কিন্তু হাজার বাধা বিপত্তি কাটিয়েও তারা কিন্তু সেই মানুষটার ছবি দেখতে যায়। সত্যি কথা বলতে শাকিব খান কিন্তু খুব বড় একজন ভাগ্যবান মানুষ। তিনি কিন্তু এত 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 মানুষের ভালোবাসা পাচ্ছে, মানে মানুষ এত কিছু প্রবলেম সহ্য করেও কিন্তু শাকিব খানের রাজকুমার দেখতে যাচ্ছে এবং তারা আপ্লুত হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু পুরো সিনেমাটাকে অন্তর থেকে ভালোবাসছে এবং তারা যেন পুরো সিনেমাটার মধ্যেই ঢুকে যাচ্ছে। সত্যি গ্রাম বাংলার আমারও যেটা মনে হয় যে গ্রাম বাংলার মানুষদের যদি ভালো করে সিনেমা দেখানোর সুযোগ করে দেওয়া যায় এবং আমার বক্তব্য যে ওই সমস্ত গ্রাম বাংলার দিকে যে সমস্ত সিনেমা হল রয়েছে সেগুলো যাতে একটু উন্নত মানের করা যায়, সেদিকে যাতে একটু নজর রাখা হয়, কারণ সেখানকার মানুষও কিন্তু ভালো সিনেমা দেখতে চায় এবং শাকিব খানকে তারা কিন্তু বাড়ির ছেলে মনে করেই বলে কিন্তু তারা যাচ্ছে। সুতরাং তাদেরও একটু এত কষ্ট সহ্য করে যখন তারা সিনেমা দেখতে যাচ্ছে, সুতরাং যদি সিনেমা হলগুলো একটু ভালো হয় তাহলে কিন্তু তারা অনেক খুশি হবে। তো আমি আমার বক্তব্য শেষ করলাম। তোমাদের কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।